আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ক্লাসের মধ্যে আমরা শিখব কিভাবে আমরা অনেকগুলো প্লটের জমির পরিমাণ একসাথে বের করে ফেলতে পারবো। এর আগে তো আমরা একটা একটা প্লটের জমির পরিমাণ বের করা শিখেছি, এখন আমরা শিখব কিভাবে আমরা অনেকগুলো প্লটের জমির পরিমাণ একসাথে বের করা যায়। তো এর জন্য আমরা আমাদের সফটওয়্যারটিকে ওপেন করে নিই। আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আমাদের যেই ওয়ার্ক স্পেসটি আছে এটিকে আমরা ঠিক করে নিতে হবে। তো ওয়ার্ক স্পেসটি ঠিক করার জন্য আমরা ইউএন লিখে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এখান থেকে আমরা ইঞ্জিনিয়ারিং 0 ফুট 0 ইঞ্চি, তারপর এখানে ইঞ্চি, তারপর ওকে, বাস, তারপরে ডি লিখে এন্টার দিলাম। তো এখানে আমরা ডাইমেনশন ঠিক করে ফেলবো। ডাইমেনশনগুলো ঠিক করার জন্য এখানে যে যে কাজগুলো করা লাগে এগুলো আপনারা আগে থেকেই জানেন। তো তারপর এখান থেকে আমরা ইঞ্জিনিয়ারিং আগে যা দিয়েছিলাম তাই 0 ফুট 0 ইঞ্চি, ওকে। তারপর এখান থেকে আমাদের আর কিছু করার দরকার নেই। এখান থেকে আমরা আরো অন্যান্য অনেক কাজ আছে, এগুলো আচ্ছা সমস্যা নেই, করে ফেলি। তো এখান থেকে আমরা ডিম লাইন এগুলো আমরা সরিয়ে দিলাম, এক্সটেনশন লাইন এগুলো আমরা সরিয়ে দিলাম, এগুলো আমাদের দরকার নাই আর কি। যদি আপনার দরকার হয় তাহলে আপনি এগুলো রাখবেন, সমস্যা নাই। তারপরে এখানে আমাদের টেক্সটে এখানে আমরা চলে আসবো। টেক্সটে আসার পরে এখান থেকে আমরা টেক্সট স্টাইল, এই টেক্সট স্টাইলের থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে আমাদের যেহেতু বাংলা ফন্ট দিয়ে আমরা সব কাজ টাজ করবো সেজন্য আমরা বাংলা ফন্ট সুতুনি এমজে আমাদের আগে থেকেই আপনার বিজয় 52 ইনস্টল করা ছিল, সেজন্য আমাদের সুতুনি এমজে এটি আছে আগে থেকেই। তো আপনাদের যদি থাকে তাহলে আপনারা সুতুনি এমজে ব্যবহার করবেন, আর যদি সুতুনি এমজে না থাকে তাহলে এখান থেকে যে কোনো একটা ফন্ট আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বাংলা, ইংরেজি যে কোনো ফন্ট আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি সুতুনি এমজে সিলেক্ট করে দিলাম, আর এখানে টেক্সট হাইট যেটা আছে এটা আমি একটু দিয়ে দিলাম বাড়িয়ে। পরবর্তীতে যদি আমাদের আরো কমানো প্রয়োজন হয় আমরা কমাইতে পারবো, সমস্যা নেই। তো অ্যাপ্লাই ক্লিক করে দিলাম, তারপর ক্লোজ, তারপর এখান থেকে ওকে, ক্লোজ। আমাদের ওয়ার্ক স্পেস ঠিক হয়ে গেল। এখন আমরা আমাদের এখানে যে কোনো একটি নকশা আমরা ওপেন করি। ওপেন করার পর তারপরে আমরা দেখছি, তারপর আমরা দেখব যে কিভাবে আমরা অনেকগুলো প্লটের জমির পরিমাণ একসাথে বের করা যায়, ঠিক আছে। তো এখান থেকে আমরা একটি নকশা আমরা ওপেন করি। ওপেন করার জন্য এখানে আমরা 3960 দিয়ে দিলাম, দিয়ে ওকে, বাস। তারপরে এন্টার দিয়ে তারপর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে জেড এন্টার এন্টার দিলাম, দেওয়ার পরে এখানে পুরোটা জুম হয়ে গেল। ওকে, এখন আমরা কয়েকটা প্লট আমরা এখান থেকে ড্রয়িং করি। ড্রয়িং করার পর তারপর আপনাদেরকে আমি দেখাই যে কিভাবে আমরা জমির পরিমাণগুলো অনেকগুলো প্লটের একসাথে বের করতে পারি। দেখেন এখানে একটা বিষয় আপনারা খেয়াল করেন যে আমাদের যে দাগগুলো আসতেছে, দাগগুলো কিন্তু সবগুলো লাইন আপনার সাদা আসতেছে, আর আমাদের লাইনগুলো একটু চিকন আসতেছে। তো এখান থেকে যদি আমরা লাইনগুলো একটু মোটা করতে চাই তাহলে ওই যে আমাদের লাইন ওয়েট এটা ঠিক করতে হবে। তো এর জন্য আমরা LW দিয়ে আমরা লাইন ওয়েটটাকে এখানে ডিসপ্লে লাইন ওয়েট করে দিলাম। ওকে, করে দেওয়ার পরে তারপর এখান থেকে আমরা এই যে প্রপার্টিজ, এই প্রপার্টিজ থেকে দেখুন আমাদের যে লাইনগুলো আসবে এই প্রপার্টিজ লাইনগুলো কিন্তু সাদা আসতেছে। তো এখান থেকে আমরা লাইনগুলোকে লাল করে দিলাম। তারপর এখানে আমাদের লাইন ওয়েট যেগুলো আছে এগুলো একটু মোটা করে দিই, তাহলে আমাদের দেখতে ভালো দেখাবে আর কি। সবসময় যে আপনার এক সমান করবেন বা এই এটা করতে হবে এটা জরুরি না। লাইন ওয়েট আপনি কমও রাখতে পারেন, বেশিও রাখতে পারেন, সমস্যা নেই। আর এটা যেহেতু আগে থেকেই হয়ে গিয়েছিল এটিকে আমরা একটু চেঞ্জ করে দিই। আর সামনে থেকে আমাদের যতগুলো কাজ আসবে সবগুলোই একটু মোটা মোটাই আসবে এবং আমরা লাল কালার দিয়ে দিয়েছি, লাল কালারই আসবে, সমস্যা নেই সবগুলো দাগ। দেখেন এখান থেকে আমরা এই প্লট দুই তিনটাকে আমরা সিলেক্ট করব। তো আপনার সময় নিয়ে সিলেক্ট করবেন আর কি, আমার এখানে সময় যেহেতু কম আমি আপনাদেরকে বিষয়গুলো দেখাই, দেখানোর পরে তারপরে আপনারা বাকি প্র্যাকটিস করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন তারপরে এখান থেকে এটাও সিলেক্ট করে দিই, পুরোপুরি আমার দরকার নাই, আমার মোটামুটি হইলেই হইলো। আমাদের কাজটা হলো দেখা শেখা মূল বিষয়। তো তারপরে এটাও আমি সিলেক্ট করে দিই। আচ্ছা, তারপরে এখানেও আমি আরেকটা ড্রয়িং করি, আপনাদেরকে দেখাই যে আমরা কতগুলো প্লট একসাথে বের করতে পারি। আসলে অসংখ্য প্লট, আপনার যতগুলো দরকার ততগুলো আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমরা কয়টা বানাইলাম, 5টা বানালাম, আরো একটা বানাই, আরো একটা প্লট মনে করেন যে এখানে এটা আছে এদিক দিয়ে, তারপরে এখানে আমরা সিলেক্ট করে দিলাম। ওকে, তারপরে এখানে আমরা বানাইলাম কয়টা, 6টা, ওকে সমস্যা নাই। এই 6টারই আমরা একসাথে জমির পরিমাণ বের করে ফেলতে পারবো। কিভাবে করব? করার জন্য আমাদেরকে যে কাজগুলো করতে হবে এগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। এক নাম্বার হলো, আমাদের যদি পুরাতন কোনো ফাইল থাকে যেগুলোতে আমরা আগে কাজ করে রেখেছি, ওই ফাইলগুলোর মধ্যে আপনার এই এখন যে আমরা কাজটা শিখবো এই কাজটা আপনার কার্যকরী হবে না, বা এটা ওই পুরাতন ফাইলের মধ্যে কাজ করবে না। আপনার এর জন্য নতুন একটি ফাইল ক্রিয়েট করতে হবে। এখন যেমন আমরা নতুন একটা করলাম, তখন আপনি এই নতুনটার মধ্যে আপনি যদি এই প্রোগ্রামগুলো অ্যাপ্লাই করেন তাহলে এগুলো অ্যাপ্লাই করবে এবং কাজ করবে, পুরাতনগুলোর মধ্যে কাজ করবে না। তারপর দুই নম্বর বিষয় হলো, আমাদের এই জমির পরিমাণগুলো একাধিক সবগুলো প্লটের জমির পরিমাণগুলো বের করার জন্য এর আগেও যেমন আমাদের প্রত্যেকটাকে বাউন্ডারি করে নেওয়া লাগছে, এখানেও আমাদের প্রত্যেকটা প্লটকে আমরা বাউন্ডারি করে নিতে হবে। তো এখান থেকে যদি বাউন্ডারি না করেন, দেখেন এটা কিন্তু আপনার লাইনগুলো এই পর্যন্ত প্রত্যেকটা লাইন কিন্তু আলাদা আলাদা, এখানে কিন্তু বাউন্ডারি ঠিক নাই, মানে এখানে পলি লাইনগুলো একটা আরেকটার সাথে যে একদম এক মাথা আরেক মাথার সাথে কিন্তু আপনার লাগে নাই। না লাগাতে এখানে কিন্তু আমরা এলআই দিয়েও জমির পরিমাণ বের করতে পারবো না। এলআই দিয়েও যদি আমরা জমির পরিমাণ বের করতে চাই তাহলেও কিন্তু এখানে বের হবে না। তাহলে এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো যে আমরা প্রত্যেকটা প্লটের বাউন্ডারি ঠিক করব। তো প্রথমে আমরা এখানে সবগুলোকে বাউন্ডারি করে দিই। বাউন্ডারি করার জন্য বিও লিখে এন্টার দিব। এন্টার দেওয়ার পরে তারপরে দেখেন যে এখানে পিক পয়েন্ট, যে কয়টা বাউন্ডারি করতে চাচ্ছেন সবগুলোকে আপনি পিক পয়েন্ট ক্লিক করে দিলাম, যে সবগুলো এখন আমার বাউন্ডারি হয়ে গেছে। বাউন্ডারি হওয়ার পরে তারপরে আমাদের কাজ হলো যে একটি লিস্ট এখানে অ্যাপলোড দিতে হবে, APPLOAD, upload. অ্যাপলোডে ক্লিক করার পর এখান থেকে আপনাদের এরিয়ারন যে একটি লিস্ট আছে এটি আপনাদের অ্যাপলোড লোড করতে হবে। তো আমরা এখানে লোড করলাম, লোড ওয়ান্স, তারপরে ক্লোজ করে দিলাম। এই লিস্টগুলো আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডিসক্রিপশনে, ডাউনলোড করে নেবেন। আচ্ছা, তো এখন আমরা লিস্টটাকে ওপেন করতে হবে। লিস্টটাকে আমরা এখন কাজে ফিট করতে হবে। এটাকে ফিট করব কিভাবে? এর জন্য আমরা প্রথমে তো লিস্টটাকে আমরা অ্যাপলোড করলাম। অ্যাপলোড করার পর এখন আমরা যে লিস্টটাকে আমরা এখানে নিয়ে আসলাম এটার নাম হলো আপনার এরিয়ারন। তো এখন আমরা এরিয়ারন লিখবো, AREARON, এরিয়ারন। এই লিস্টটার নাম হলো আপনার এরিয়ারন। এটা লিখে আমরা ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করার পর তারপরে দেখুন এখানে লেখা চলে আসছে ইন্টার স্কেল। ইন্টার স্কেল এখানে আপনি কত দিবেন, এখানে আপনি কত দিবেন এটা আসলে নির্ভর করবে যে আপনার এই এখানে যেই সাইজগুলো লেখার মধ্যে আসবে আর কি। আপনি এখন বর্তমানে যে আমাদের লেখাগুলো এগুলো কিন্তু আপনার 3960 ইঞ্চি, জুম যদি আমরা করি তাহলে আমাদের নকশাটা 3960 ইঞ্চি। সেজন্য আমাদের এখানে যে লেখাটা আসবে, জমির পরিমাণটা যে আমাদেরকে দেখাবে, এটা যদি আমরা এখানে 1 ইঞ্চি রাখি তাহলে খুবই ছোট দেখাবে।
এজন্য আমাদের স্কেলটা এখান থেকে একটু প্রয়োজন অনুসারে বাড়াইতে হবে, আবার প্রয়োজন অনুসারে কমায়ও রাখতে পারবো, সমস্যা নাই। তো এখান থেকে আমাদের যদি 1 ইঞ্চি রাখি, আমাদের এখানে যে ফলাফলটা দেখাবে এটা অনেক ছোট দেখাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা এখানে 1 ইঞ্চি রেখে আপনাদেরকে একটা উদাহরণ দেখাবো। আচ্ছা, সমস্যা নাই। তো আমরা এখানে এটাকে একটু 10 করে দিলাম, ঠিক আছে। 10 করতে পারেন, আরো বেশিও করতে পারেন, কমও করতে পারেন, যখন যেটা লাগবে তখন সেটা করতে হবে আর কি। তো এখানে আমরা ইন্টার দিয়ে দিলাম। ইন্টার দেওয়ার পরে তারপরে দেখুন এখানে চলে আসছে how many decimal place. তো এখানে আমাদের কোনো কিছু না দিলেও সমস্যা নাই, তো এটাকে রেখে দিলাম এভাবে দিয়ে আমরা ইন্টারে ক্লিক করে দিলাম। ইন্টারে ক্লিক করে দেওয়ার পর তারপরে লেখা চলে আসছে এখানে সিলেক্ট অবজেক্টস। তো এখন আমরা সবগুলোকে সিলেক্ট করে দিব। দেখুন এখানে আমরা সিলেক্ট করলাম কয়টা, 4টা। এগুলো আমরা সিলেক্ট করে দিব যে কয়টা আমাদের দরকার। যদি এখানে আমাদের পুরো নকশাটাই দরকার হতো তাহলে পুরোটাকে আমরা এখানে এই যে এখানে ক্লিক করে পুরোটাকে আমরা সিলেক্ট করে দিতাম। সিলেক্ট করে দেওয়ার পরে তারপরে আমাদের কাজ কি, তারপরে আমাদের কাজ হলো ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করার পরে আমাদের দেখুন জিরো চলে আসছে। এই জিরোটা আপনার বিভিন্ন কারণে আসতে পারে, পুরাতন ফাইলের মধ্যে এই জিরো আসতে পারে। আরেকটা কাহিনী এখানে থাকতে পারে, সেটা হলো যে আমরা ডাইমেনশনের মধ্যে এই যে আমাদের টেক্সট স্টাইলের মধ্যে কিন্তু আমরা সবগুলোকে বাংলা সিলেক্ট করে দিয়ে আসছিলাম, এখানে হয়তো বাংলাটা সাপোর্ট করতেছে না, হয়তো এই কারণেও হয়ে থাকতে পারে। আচ্ছা, আমরা এটিকে একটু চেঞ্জ করে অন্য একটা ফন্টে নিয়ে যাই, টাইমস নিউ রোমান, এটা আমরা দিয়ে দেখি কেমন আসে। আচ্ছা, টাইমস নিউ রোমান দিলাম, দেওয়ার পরে এখানে আমরা অ্যাপ্লাই দিয়ে দিলাম। অ্যাপ্লাই দেওয়ার পরে তারপরে আমরা দেখবো যে আসলে এটা কাজ করতেছে কিনা, নাকি কোনো সমস্যা এখনো রয়ে গেছে। তো এখন আমরা এরিয়ার অন ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে এখানে সবগুলো প্লট আমরা এখন সিলেক্ট করে দিব। আচ্ছা, সিলেক্ট করার আগে আমাদের এখানে স্কেল ঠিক করতে হবে। স্কেলগুলো আমরা ঠিক করে দিয়ে এখন আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন ইন্টার দেওয়ার পরে এখনো সেম আসে নাই। এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, এরিয়ার অন এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, ঠিক আছে। এটা সবসময় কাজ করে না, মাঝে মাঝেই আপনারা দেখবেন যে এটা কাজ করতেছে না, কাজ করা বন্ধ করে দিয়েছে, তখন আপনি আবার নতুন করে শুরু করতে হবে, নতুন ফাইল বানাতে হবে। তো এই জন্য এটা আপনি সবসময় ব্যবহার করার দরকার নাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা এখানে এটি দেখতেছি, তো আমরা এটাকে সমাধান না করা পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ আজিজ। আচ্ছা, আবার এখান থেকে একটু বের হয়েছে, বের হয়ে গিয়ে আমরা আরেকবার আমাদের সফটওয়্যারটিকে আমরা ওপেন করি।
আচ্ছা, তো আমরা আমাদের সফটওয়্যারটিকে ওপেন করে নিয়ে আমরা আবার পুনরায় ইউনিটগুলো ঠিক করে দিই। ইউনিট সেটআপ ডেসিমেল থেকে ইঞ্জিনিয়ারিং 0 ফুট 0 ইঞ্চি দিয়ে দিলাম, দিয়ে ওকে। এখানে আর বেশি কিছু করব না, সব কাজই করা যাবে, সমস্যা নেই। এখানে আমরা অল্প যেগুলো না হলে না এতটুকু করব বাস। ইন্টার, তারপর প্রাইমারি ইউনিট এখানে ইঞ্জিনিয়ারিং 0 ফুট 0 ইঞ্চি দিয়ে দিলাম বাস। আচ্ছা, ওকে। তারপর এখান থেকে আমরা একটা নকশা ওপেন করি, নকশা আগেরটাই ওপেন করি। এই এরিয়ার অন এখন আমরা যেটা শিখতেছি এটা সব সময় আপনার 100 100 কাজ করে না, অনেক সময় বেশিরভাগ সময় দেখা যায় যে এটা কাজ করতে সমস্যা হয়। তো এটা কাজ করতে সমস্যা হলে আবার নতুন করে শুরু করা লাগে, তো এজন্য এটা একটু ঝামেলার বিষয়। আচ্ছা, এখান থেকে আমরা এক কাজ করি, এখানে একটা প্লট আমরা তৈরি করে ফেলি। আচ্ছা, প্লট তৈরি করার আগে এখানে আমরা প্রপার্টিজ থেকে একটু লাইনটার কালারটা চেঞ্জ করে দিই, লাল কালার করে দিলাম। এখন আমরা এখান থেকে তো প্রপার্টিজ, ওকে, এখন আমরা কিছু কালার এখানে দিয়ে দিই। দেখেন এখন আমাদের এটাকে কতগুলো প্লট আমরা বানাইলাম, এই সবগুলো প্লটের জমির পরিমাণ একসাথে চলে আসবে। তার জন্য আমরা কি করব, এখানে আমরা ওই যে এরিয়া রন, আচ্ছা এখানে আমরা এই যে একটু লাইন ওয়েট করে নিই, লাইন ওয়েট করে নিলে আমাদের দেখতে এগুলো সুবিধা হবে। দেখেন এখন একটু আগের চেয়ে মোটা মোটা চলে আসছে লাইনগুলো। আচ্ছা, তো এখন আমরা কি করব, অ্যাপলোড, ওই যে আগের মতোই LOAD upload, অ্যাপলোডে ক্লিক করে আমাদের এই যে এরিয়া রন এটাকে লোড করব। লোড করার পর তারপরে এখানে এরিয়া রন ক্লিক করলাম, তারপর এখান থেকে আমরা স্কেল একটা দিয়ে দিলাম, দেওয়ার পরে তারপরে আর কিছু দরকার নাই। তারপর অবজেক্ট সিলেক্ট করে দিব, অবজেক্ট সিলেক্ট করে দিয়ে ইন্টারে ক্লিক করে দিলাম। ইন্টারে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের জমির পরিমাণ কিন্তু চলে আসছে, দেখবেন অনেক ছোট।
সরি, এখানে কিন্তু একটা সমস্যা আছে। সমস্যাটা কি, এখানে কিন্তু আমরা এগুলোকে বাউন্ডারি করি নাই। বাউন্ডারি না করলে কিন্তু জমির পরিমাণ আসবে না। তো এখান থেকে আমরা বাউন্ডারি করতে হবে প্রত্যেকটা প্লটকে। বাউন্ডারি না করলে জমির পরিমাণ আসবে না, কখনোই আসবে না, এই সফটওয়্যার কাজ করবে না। আচ্ছা, তাহলে এখন আমরা দেখি যে এরিয়া রন, এরিয়া রন, তারপরে এন্টার, এন্টার, তারপরে এখান থেকে আমাদের এন্টার দিয়ে দিলাম। এখন দেখেন জমির পরিমাণ চলে আসছে, দেখছেন প্রত্যেকটা প্লটের মধ্যেই দেখেন যে জমির পরিমাণ চলে আসছে, কিন্তু লেখাগুলো আসছে অনেক ছোট ছোট। কেন ছোট আসছে? কারণ হলো আমাদের যে স্কেল, এই স্কেলটা এই জায়গাটার মধ্যে আমাদের অনেক বেশি দেওয়ার দরকার ছিল। আচ্ছা, আমরা আরেকবার দেখি, স্কেলটাকে আমরা একটু বড় করে দিই, ঠিক আছে? স্কেলটাকে বড় করে দিয়ে আমরা একটা জমির পরিমাণ আপনাদেরকে বের করে দেখাই। দেখেন, দেখেন আগের যেই স্কেলটা ছিল, আগেরটা ছিল এই যে দেখেন কত ছোট, এটা দেখাই যেত না। এখন দেখেন স্কেল আমরা বাড়িয়ে দেওয়াতে প্রত্যেকটা প্লটের মধ্যে দেখেন জমির পরিমাণ চলে আসছে, প্রত্যেকটা প্লটের মধ্যে কতটুকু জমি আছে এটা এখানে চলে আসছে। আর এটা আসবে বর্গ ইঞ্চিতে, ঠিক আছে? বর্গ ইঞ্চিতে আসলে এখানে আমরা কিভাবে বর্গ ফুটে বানাইতে হবে, বর্গ ইঞ্চিতে যদি আসে সেটিকে আপনি বর্গ ইঞ্চিটাকে দেখেন এখানে জমির পরিমাণ কত আছে এটা আমরা এখন বের করব। বের করার জন্য বর্গ ইঞ্চিটাকে যদি আপনি 144 দিয়ে ভাগ করেন তাহলে আপনার বর্গ ফুট আসবে। দেখুন এই যে ত্রিভুজটি আছে এই পাশের, এটিকে আমরা এখন বর্গ ফুটে নিয়ে আসবো, ভাগ করব 144 দিয়ে। তাহলে এখানে আমাদের জমির পরিমাণ এই জায়গাটার মধ্যে, এই ত্রিভুজটার মধ্যে আছে হলো আপনার 3,08,997.45 বর্গ ফুট। এটাকে আমরা শতাংশ বানাইলে 435.6, মানে আমাদের এই জমিটার ভিতরে 709 শতাংশ, 9.36% জমি আছে এই ত্রিভুজটার ভিতরে। এটা অনেক বড় জমি, ঠিক আছে? দেখেন বড় করে আমরা ড্রয়িং করার কারণে এখানে জমির পরিমাণ বেশি আসবে। তো এটার ভিতরে আছে কত? তো এখানে আমরা এটাকে নিয়ে একটু কপি করে নিলাম, কপি করে নিয়ে আমরা এটাকে এখন জমির পরিমাণ দেখি এখানে জমির পরিমাণ কত আছে। তো এখানে আমরা এটাকে প্রথমে 144 দিয়ে ভাগ করে বর্গফুটে নিয়ে আসবো। বর্গফুটে নিয়ে আসার পরে এখন আসছে কত? 1,73,419.01 বর্গফুট। এটাকে আমরা 435.6 দিয়ে ভাগ করব। তো এখানে এই জমিটার মধ্যে আছে হলো আপনার 398% জমি আছে। আচ্ছা, তারপর এই পাশে আছে কত, তারপর এই পাশে আছে কত, প্রত্যেকটা দেখেন আমাদের জমির পরিমাণ আমরা কত সহজে একসাথে সবগুলোর মধ্যে বের করে ফেলতে পারলাম। তো এটার মাধ্যমে আপনারা যদি চান আপনাদের কাজগুলোকে অনেক সহজে অনেক দ্রুততার সাথে করে ফেলতে পারবেন। তবে এখানে কিছু কাজ আপনার সতর্কতার সাথে করতে হবে। এই কাজটা কিন্তু সবসময় সাপোর্ট করে না, একটু যদি এদিক সেদিক হয় তখনই এটা কাজ করা বন্ধ করে দেয়।
তো এটা করার জন্য আপনাদের এই সবগুলো বাউন্ডারি করে নিতে হবে, প্লাস হলো পুরাতন ফাইলের মধ্যে এটা কাজ করবে না, পুরাতন ফাইলের মধ্যে কাজ করতে সমস্যা হয়। তারপরেও চেষ্টা করে দেখবেন পুরাতনটার মধ্যে হয় কিনা, বেশিরভাগ ক্ষেত্রেই হয় না, 99%ই হয় না, 1-2% হয়। তারপরে এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের এই লিস্টটা কাজ করবে এবং সহজেই অনেক বেশি জমির পরিমাণ একসাথে বের করে ফেলতে পারবেন। আপনি চাইলে পুরা নকশার মধ্যে প্রত্যেকটা প্লট যদি আপনার ড্রয়িং করা থাকে সবগুলোর একসাথে জমির পরিমাণ বের করে ফেলতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই এবং খুব বেশি করে প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনারা সহজেই বিষয়গুলো আয়ত্ত করে ফেলতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।